বিদেশ যেতে চাইছেন? প্রয়োজনীয় স্কিল আছে তো? এই তো গত বছরের কথা। সেখানে একটি জরিপের ফলাফল প্রকাশ করা হয়। জরিপে বলা হয় 43% তরুণ তরুণী বাংলাদেশে থাকতে ইচ্ছুক নন, যাদের বয়স 16 থেকে 35 বছর। তারা কেউ পড়াশোনা করছেন, কেউ চাকরি খুঁজছেন, কেউ 4-5 বছর ধরে চাকরি করছেন। অনেকেই জানতে চান পড়াশোনা করা অবস্থাতে কেন বিদেশ চলে যেতে হবে, কারণ পড়াশোনা শেষে যোগ্যতা অনুযায়ী চাকরি পাওয়া অনিশ্চিত। যারা চাকরি খুঁজছেন তাদের অবস্থা জানতে চান। দেশে পড়াশোনা শেষ করতে 30 বছর পার হয়ে যায়। 30 বছর হয়ে গেলে অনেক জায়গাতেই চাকরির জন্য আবেদন করা যায় না। যাদের বয়স 28 থেকে 35-এর মধ্যে, তারা যারা চাকরি করছেন তারা যে বেতন পান তাতে সংসার চলে না। বাসা ভাড়া থেকে শুরু করে চিকিৎসা, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে সেভাবে তো বেতন বাড়ছে না। অনেকেই বলে ফ্রিল্যান্সিং করো, কিন্তু অনেকের তো আবার কম্পিউটারও নেই, কেউ কেউ আবার ইংলিশে দুর্বল। ডলার আনতে গেলে যে স্কিল বা নলেজ লাগে তা অনেকেরই নেই। চারদিকে বাধা আর বাধা। তাই বলে কি স্কিল শেখার কোনো উপায় নেই? স্কিল কাকে বলে? চাহিদাবহুল কোনো জায়গায় কাজ শেখা যার চাহিদা আছে, আছে ভালো আয়, যা নিশ্চয়তা দেয় ভালো ক্যারিয়ার করার। ঠিক তেমন এক পেশাই হলো mobile রিপেয়ার ও সার্ভিসিং। কেন দক্ষ টেকনিশিয়ানদের চাহিদা বিশ্বব্যাপী? বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে mobile ফোন মেরামত শিল্পের বাজার মূল্য 4 বিলিয়ন মার্কিন ডলার বা প্রায় 400 কোটি টাকা। আমেরিকায় বছরে mobile ফোন মেরামতি ব্যবসায় টেকনিশিয়ানদের আয় 50,000 মার্কিন ডলার বা 58,76,690 টাকা। সৌদি আরবে দক্ষ mobile টেকনিশিয়ানদের মাসিক আয় 2,666 সৌদি রিয়াল বা 83,553 টাকা। সংযুক্ত আরব আমিরাতে 3,126 সৌদি রিয়াল বা 97,970 টাকা। কুয়েতে 6,900 সৌদি রিয়াল বা 83,305 টাকা। বাহরাইনে 39,035 সৌদি রিয়াল বা 1,23,355 টাকা। আর বাংলাদেশে তো আয় দক্ষতা ভেদে 1 লাখ টাকা পর্যন্ত। তাই উচ্চ আয় এবং পাশাপাশি দক্ষতা ও সম্মানের জন্য mobile রিপেয়ারের সবচেয়ে জনপ্রিয় পেশা। আর এই পেশায় সুনামের সাথে দক্ষতা গড়ে তুলতে কাজ করছে iFixFast training centre. তাই কাজ করুন দেশে বা বিদেশে, দক্ষতা শিখুন আইফিক্স ফাস্টে।